Bhutan এ প্রবেশ করব এবং Bhutan থেকে কিছু কিনবো সেটা ভেবেছিলাম, কিন্তু হলো না। আমার কাছে রয়েছে আধার কার্ড, আর এই আধার কার্ড হলে হবে না, এখানে ভোটার কার্ড প্রয়োজন। আর সেই ভোটার কার্ড যদি না থাকে তাহলে Bhutan এ কোনোভাবে প্রবেশ করা যাবে না। আমি কিন্তু রয়েছি Jaygaon তে, দেখাবো যে ওই দিকটা কিন্তু এটা হচ্ছে Jaygaon, আর এটাকে বলা হয় ফুনসিলিং। অর্থাৎ একটু আগে থেকে যদি দেখাই তাহলে দেখতে পাবেন যে ওদিকে যে গেটটি রয়েছে, ওই গেট দিয়ে কিন্তু আগে বরাবর মানুষ ভেতরে যেত, আর ভেতরে গিয়ে তারা কিন্তু Bhutan এ প্রবেশ করতো। এর আগেও আমরা বহুবার এসেছি, বহুবার ঢুকেছি। এই যে সামনে গেটটা রয়েছে দেখতে পাচ্ছেন, ওখান থেকে এখন গাড়িগুলো ঢুকছে, কিন্তু আমাদের ঢোকার কোনো অনুমতি নেই। আমি ঢোকার জন্য যখন ওখানে গেলাম তখন কিন্তু একটা জিনিস আমাকে ফিরিয়ে দেওয়া হলো ওখান থেকে। এখানে তাহলে একটু বাইরে ঘুরে ঘুরে মার্কেটিংটা দেখে নিই কি কি পাওয়া যাচ্ছে। এক এক করে দেখছি ইলেকট্রনিক্স গুডের দোকান রয়েছে, আর এদিকেও রয়েছে জিনিসপত্র, বেশ সুন্দর। একটু জিজ্ঞাসা করে নি। ও মাসি, মাসি এটা এটা কি? হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি?
সুপারি, হ্যাঁ, পান সুপারি।
সুপারি? খেতে পারবো? না না, খেতে পারবো এগুলো? হ্যাঁ, মাথা ঘুরে?
যারা অভ্যাস আছে ঘুরবে না।
ও, যারা অভ্যাস আছে ঘুরবে না। এটা কি বলে?
ধুমা পান, সুপারি, এমনি নাম হলো সুপারি।
হ্যাঁ,
পান টান দিলে ধুমা পান।
কত দাম? হ্যাঁ, 20 টাকা।
20 টাকা।
এটা কিন্তু এখানে দেখছি বিক্রি হচ্ছে প্রচুর। এখানে ঢুকতে যেহেতু পারলাম না, তার জন্য কিন্তু একটু ঘুরে ঘুরে দেখে যাই যে এক এক করে এখানে আস্তে আস্তে দেখছি যে এখানে কিন্তু সুপারি, সুপারি। দিদি, এই সুপারিটাকে কি সুপারি বলে?
মজা সুপারি বলে, মজা সুপারি বলে।
হ্যাঁ, মজা সুপারি। মজা সুপারি মানে কিভাবে তৈরি হয়?
এটা কাঁচা সুপারিটা মাটির তলে তোলায়, তোলায় তো তারপরে এটা মজা সুপারি হয়ে যায়।
এই সুপারির দাম কত, কেজি কত করে?
এটা তোমাদের হলো 500 টাকা চলে, 600 টাকাও চলে, 400 টাকাও চলে।
হ্যাঁ, Bhutan এ এসেছিলাম একটু ঢুকবো বলে, অনেক আগে তো ঢুকতে পারতাম, এখন আর ঢুকতে দেয় না।
না, ভোটকা ছাড়া ঢুকতে দিবে না।
ভোটার কার্ড ঢুকতে দেয় না। আমি আধার কার্ড এনেছিলাম, ঢুকতে দিল না।
না না, তাহলে লম্বা লাগবে আধার কার্ড, ছোট কার্ড আধার কার্ড চলবে না।
চলবে না না?
না,
আচ্ছা, এখানে কি এইটা আর দেখছি প্রচুর দোকান আপনাদের, মানে এই এই এটা কি কাঁচা?
এটা মজা।
এটা মজা। এই মজা সুপারি খেলে মাথা ঘোরে?
না, এটা ধরবে না মাথার মধ্যে। যে যে খায় না সের মাথার মধ্যে লাগবে, যারা খায় সেটা লাগবে না মাথার মধ্যে।
এটা কি বিশেষ করে Bhutan এর লোকেরা বেশি নেয়
হ্যাঁ, এটা ভুটানের বেশি লোক খায়।
তাই?
ইন্ডিয়া কম খায়, ভুটানে বেশি খায়।
তাহলে এটা কি পান, বাংলা পাতা না মিষ্টি পাতা?
এটা বাংলা পাতা, কালী বাংলা।
খালি বাংলা।
হুম।
ভয় পাচ্ছি, একটা নেবো কিনা।
না না, নিয়ে নেন, কোনো আপত্তি নাই, নিয়ে নেন, হ্যাঁ নিয়ে নেন।
হ্যাঁ নেবো। কত দাম বললেন?
না, 20 টাকা এটা, হ্যাঁ 20 টাকা এটা।
20 টাকা। 20 টাকায় তো নেওয়াই যায়, তাই না? শুধু এখানে নয়, ওইখানেও কিন্তু এই মানে মজা সুপারি বিক্রি হচ্ছে। আর মজা সুপারি এটা কিন্তু কুচবিহারের এটা বিখ্যাত জিনিস না, মজা সুপারি পান। তাহলে মজা সুপারি পান যেহেতু, তাহলে আপনার কাছ থেকে আমি নিলাম, তাহলে আমি যেখানে আছি সেখানে গিয়ে খাবো, কারণ তার আগে যদি খেয়ে দিয়ে মাথা ঘুরে যায়,
খাইতে পারেন। না না, ঘুরবে না, এটা বয়েল করা সুপারি, এটা সিদ্ধ করে আমরা ধুয়ে বানাই, মানে বিনা বিনা বয়েলটা ওটা মাথা মধ্যে একটু লাগে, চক্কর লাগে। এটা বিনা বয়েল, এটা বিনা বয়েল তার মাথা ঘুরে, এটা বয়েল ছাড়া ওটা বেশি ভালো,
এটা মাথা ঘুরবে না।
এটা মাথা ঘুরবে না।
ঠিক ঠিক। আর এই সুপারিটা খাও, এই পানটা, পান আছে, পান আছে আর সুপারি আছে,
হ্যাঁ, সুপারি আছে, চুন আছে।
চুনো আছে, এর বাইরে কিছু লাগে না।
হ্যাঁ, আর না কিছু না, এটা শাক।
আমি কি একটা পানের সঙ্গে একটা গোটা সুপারি খাবো?
হ্যাঁ, খাইতে পারেন। একটা পান, একটা অল্প একটু চুন আর সুপারি।
ব্যাস,
হ্যাঁ বাস, এটা খাই।
মজা সুপারি। এখানে কিন্তু দেখছি সব জায়গায় একই ধরনের রয়েছে, ওখানেও রয়েছে সুপারি বিক্রি হচ্ছে, এখানে পান বিক্রি হচ্ছে। ভাই মানে এটাই এখানকার বিখ্যাত, তাই তো? হ্যাঁ, মানে যে আসে আপনাদের কাছ থেকে এই সুপারি আর পান নিয়ে যায়, মানে ভুটানে ঢোকার আগে সবাই নিয়ে চলে যায়, তাই তো?
নিয়ে যায়। হ্যাঁ, যার দরকার সে নিয়ে যায়।
যার দরকার। কতটা পরিমাণ নেয় এক একজন?
ওই এক পণ নিয়ে গেল, পান পাতা নিয়ে গেল 200।
এখন এক পণ বলে বিক্রি হয়।
হ্যাঁ।
বাহ। চলো আমরা দেখছি এই মুহূর্তে ভুটানের মানুষজন তারা কিন্তু ভুটানের দিকেই ঢুকছে, আর আমরা চেষ্টা করেছিলাম কিন্তু ঢুকতে পারলাম না ভুটানে, ফিরে যেতে হচ্ছে। আর কি করব, দেখাচ্ছি যে এখান থেকে ওই ভেতরটাকে বলা হয় যে ফুন শিলং, ওই ভেতরটাকে বলা হয় ফুন শিলং। আর ওইখান থেকে কিন্তু যায় সবাই। আর এখান থেকে আমরা আবার কিন্তু এখান থেকে ব্যাক করব, ব্যাক করে আমরা আবার কলকাতায় ফিরে চলে যাব, মানে কলকাতার দিকে যাব আর কি। তবে সন্ধ্যাবেলায় আসার একটা মজা দেখলাম, তবে আসার পথে বেশ খানিকটা রাস্তা এতটাই খারাপ ছিল যে সে এতটাই খারাপ ছিল সেই রাস্তাটা, সেখানে আসতে গিয়ে কিন্তু অনেকটাই বেগ পেতে হলো, প্রায় 2 কিলোমিটার রাস্তা। এই জায়গাতে আসার আগে 2 কিলোমিটার রাস্তা।
जाकर लीजिए ना, यहाँ से फोटो मत लीजिए, वहाँ चले जाइए सर।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম,
वहाँ से आगे पोस्ट के आगे से जाके फोटो लीजिए, यहाँ पे लिखा भी है।
ठीक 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 ठीक। ओ वहाँ जाके ले सकते हैं, ठीक ठीक ठीक।
তাহলে উনি যেহেতু পারমিশন দিলেন আমাদের, তাহলে এইখানে দাঁড়িয়ে আমরা একেবারে দেখাচ্ছি যে ওইটা হচ্ছে Bhutan. হ্যাঁ, একেবারে এখান থেকে দাঁড়িয়ে দেখাচ্ছি। দেখুন এটা ভুটানের গেট, এই ভুটানের গেটটা দেখাচ্ছি। আর ওটা হচ্ছে Bhutan, ভেতর থেকে, ভুটানের ভেতর থেকে গাড়ি বেরোচ্ছে। আমরা দাঁড়িয়ে আছি Jaygaon তে। দেখুন একটা মজার ব্যাপার দেখায় যে ভুটানের গেটের বাইরে দেখুন রাস্তাটা কিরকম খারাপ অবস্থায় রয়েছে, জল জমে রয়েছে চারদিকে। আর ওইদিকে দেখুন ঢুকলেই, খানিকটা ঢুকলেই কিন্তু একেবারে পরিষ্কার রাস্তা। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ভুটানে আমরা ঢুকতে না পারলেও আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছি। চেষ্টা করবো পরের বার ভোটার কার্ডটা আনবার জন্য, খুব ইচ্ছে ছিল ভুটানে যাব। আর যারা বোঝার তারা বোঝেন, কিছু একটা খাওয়ার ইচ্ছে ছিল, সেই খাওয়াটা আজকে আর হলো না, অতএব ফিরে যাই। Bye bye. আমার সঙ্গে কিন্তু অর্ঘ্য সারাদিন রয়েছে। উত্তরবঙ্গে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বার এসে ঘুরেছি, আজকেও কিন্তু ঘুরলাম। বাই বাই, আবার আসি, টেক কেয়ার।